এই আগস্ট মাসে চন্দ্রমল্লিকা একদম মানে যা চাইবো কতগুলো ভ্যারাইটি তোমরা দিতে পারবে এখন?
আমাদের মোটামুটি তোমার 75টা তো 60টা তুমি অ্যাভেলেবেল পাবা। আর নিউ বলে কিছু আছে, মানে নিউ মানে চন্দ্রমল্লিকা নিউ এসছে কিছু, ওটা 20খানা ভ্যারাইটি, ও টোটাল তো সব দিয়ে 70-80খানা ভ্যারাইটি হয়ে যাবে।
পম পম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অগাস্ট মাসে।
আমার
আচ্ছা, এটা কি খালি আমাদের পশ্চিমবাংলায় আপনি যেখানে যে কোনো প্রান্তে পাঠাচ্ছেন অনলাইনে?
না না না, পশ্চিমবঙ্গ আমরা ভারতবর্ষের মধ্যে সব জায়গায় পাঠাই।
ভারতবর্ষে। নমস্কার বন্ধুরা, এস গার্ডেনে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি চন্দ্রমল্লিকার খোঁজে চলে এসেছি শান্তিপুরে গুহ নার্সারিতে। এইখানে কিন্তু চন্দ্রমল্লিকা সম্পূর্ণ ক্যাটলগের মাধ্যমে আপনারা পছন্দ করতে পারবেন। পছন্দ করে যেই ভ্যারাইটি আপনি নেবেন সেই ভ্যারাইটি কিন্তু আপনাকে দেওয়া হবে। তো যদিও এটি আগস্ট মাস, তো এনারা এপ্রিল মে মাস থেকে কিন্তু চারা দেওয়া শুরু করেছে। আগস্ট মাসেও কিন্তু আপনারা 80 থেকে 85 রকমের ভ্যারাইটির চারা আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা যদি নার্সারি ভিজিট করে চারা কালেকশন করতে চান তাহলে সেটাও করতে পারেন। যদি অনলাইনে বাড়িতে বসে পেতে চান সেটাও করতে পারেন। সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওর মধ্যেই দেওয়া থাকবে। ভিডিওটি একটু বড় হলেও প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা এখন যাচ্ছি আমাদের চন্দ্রমল্লিকার যে স্পেশালিস্ট ভাই। ভাই, তোমার নামটা একটু বলো।
প্রশান্ত কর্মকার।
আচ্ছা প্রশান্ত, তো আমরা এই আগস্ট মাসে চন্দ্রমল্লিকা একদম মানে যা চাইবো কতগুলো ভ্যারাইটি তোমরা দিতে পারবে এখন?
আমাদের মোটামুটি তোমার 75টা তো 60টা তুমি অ্যাভেলেবেল পাবা। আর নিউ বলে কিছু আছে, মানে নিউ মানে চন্দ্রমল্লিকা নিউ এসছে কিছু, ওটা 20খানা ভ্যারাইটি, ও টোটাল তো সব দিয়ে 70-80খানা ভ্যারাইটি হয়ে যাবে।
পম পম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অগাস্ট মাসে।
আমার সব তো কিছু
আচ্ছা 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 আচ্ছা। তো এগুলো সব মাদার প্ল্যান্ট নাকি? এগুলো সব মাদার প্ল্যান্ট।
সব মাথার কেনা
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোমাদের চারা অন্য জায়গায় বসানো রয়েছে।
অন্য জায়গায় আছে, ওটাও দেখা দিচ্ছি।
আচ্ছা, তোমাদের এখানে চারা কিন্তু সত্যি আমি নিজে গাছ করেছি, আমি দর্শক বন্ধুদের বলবো যে মানে এখান থেকে অনলাইন তোমরা করে দাও, অনলাইন করে দাও।
অনলাইন
তো এখান থেকে চারা নিলে একদম মিস নেই, যেই গাছ মানে একদম ক্যাটলগ দেখে, তাই তো?
ক্যাটালগ দেখে যা নাম্বার সেই নাম্বারে, আর যেগুলো যেগুলো থাকবে না সেগুলো দেওয়া হবে না।
সেই নাম্বারে একদম দেয়া হবে না একদম। এখানে আপনারা যা গাছ চাইবেন সবই পাবেন মোটামুটি, গুটি কলম থেকে গ্রাফটিংয়ের গাছ সমস্ত রকমই পাওয়া যায়। এখানেও দেখুন চন্দ্রমল্লিকার প্রচুর ভ্যারাইটি রয়েছে, যেগুলো মাদার প্ল্যান্ট। এগুলো মাদার প্ল্যান্ট তো ভাই?
মাদার এটা পম পম যেটা ঝাড় হয় মাটিতে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মাটিতে, ঘ্যাসেও কিছু করা আছে তোমার।
এটা হলো মাদার আছে, এগুলো মাটিতে দিয়ে লাগানো হয়েছে।
আচ্ছা, এগুলো তোমরা এই কম্পিটিশানে যায় নাকি সব মাদার?
কম বেশি দেওয়া হয় এবছরও দেওয়া যায়, কিন্তু আমাদের এবছর দেওয়া হয় না, দেওয়া হয়।
কম্পিটিশানে যাবে তুমি? আচ্ছা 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 আচ্ছা। এখানে তোমার প্যাকেটে যেমন রেডি হচ্ছে চারা দেখতে পাচ্ছি, তার সঙ্গে তো তোমাদের এমনি থামপটেও রেডি হচ্ছে।
হ্যাঁ, তারপরে এটা প্যাকেটে সব লোকাল কাস্টমারের সঙ্গে সব বিক্রি করার জন্য লোকাল সব।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোও তোমার অনলাইন করা হয় তাই তো?
না, এটা অনলাইন করা হয় না, লোকাল কাস্টমার ছোটোগুলো, এইগুলো তো অনলাইনে পাঠানো যাবে না, ওজন হয়ে যাবে বেশি।
ও খালি থামপটের কোনো। ঠিক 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 ঠিক।
প্রত্যেকটা যা নাম্বারও করা আছে আমাদের, পর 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 যা নাম্বার যা কালারের।
আচ্ছা, মানে পুরো ক্যাটলগে যেরমভাবে আছে সেরমভাবে ওরা মানে দর্শক বন্ধুরা চয়েস করবে, সেরমভাবে তুমি দিতে পারবে এখান থেকে। তো আমাকে ভাই তুমি 20টা চারা দাও, 20 রকম ভ্যারাইটি একদম, মানে আমি এখান থেকে আগেও নিয়ে গেছি, তার জন্য আমি বলছি তোমরা যেরকমভাবে বলো সেরকমভাবেই দাও।
এটা হলো পমপমের চারা, পমপমের শিকড় দেখতে পারেন,
হ্যাঁ, শিকড় একটু দেখিয়ে দিন। দেখুন বন্ধুরা, একদম গাছের কিন্তু শিকড় আপনারা দেখতে পাচ্ছেন, একদম সুন্দর শিকড় হয়েছে, একদম মানে পরিষ্কার গাছ একদম।
সুন্দর আছে।
এখন মানে আগস্ট মাসের আজকে 3-4 তারিখ, তো এই সময় আপনারা রেডি চারা কিন্তু মোটামুটি 70 থেকে 80 রকম ভ্যারাইটি পম্পম আপনারা পেয়ে যাবেন এখান থেকে।
এটা হলো কাটিংয়ের পটিং করে যেখানে রাখা হয়।
তো আপনারা যোগাযোগ করবেন, আমি মালিকের ওনারের সাথে কথা বলে দিচ্ছি, আপনাদের পরিচয় করে দিচ্ছি কিভাবে আপনারা মোটামুটি এখানে যোগাযোগ করবেন, কিভাবে অনলাইনে।
এখানে আছে, এটা হলো পুনে পুরো, পুনে সব চারা আছে, সুন্দর চারা আছে।
এটা পুনে। আচ্ছা, একটা ইয়ে দেখাও না শিকড়।
এটা তো পটিং করা গো।
আচ্ছা, এই জাস্ট পটিং হয়েছে।
এটা শিকড় ওটা দেখালাম, এটা পটিং, সুন্দর শিকড় পটিং করা আছে।
আচ্ছা, এই শিকড় হয়েছে তো, এই সুন্দর শিকড় হয়েছে একদম একদম একদম। তুমি আমাকে কিছু পুনে আর কিছু মিল,
এটা পুনে আছে, এটা হলো জাইন আছে, জাইন্টের এটা পুরো, এটা টোটাল জাইন দেখা এটা নিয়ে।
এটা জায়েন্ট। আচ্ছা, জায়েন্টের চারাও কিন্তু রেডি বন্ধুরা, এখন একদম শান্তিপুরে আসতে হবে আপনাদেরকে নিতে গেলে, আর না হলে অনলাইনে যোগাযোগ করতে হবে। দাদার নাম্বার আমি দিয়ে দিচ্ছি, দাদার সাথে আমরা পরিচয়ও করিয়ে দিচ্ছি, একদম যোগাযোগ করবেন। এখানে ভাই আমাদের এক্সপার্ট একদম চন্দ্রমল্লিকার ভাই, আপনাদেরকে একদম বেছে বেছে চারা আপনাদের বাড়িতেও পাঠিয়ে দেবে। আপনারা যদি এখানে নার্সারি ভিজিট করে নিতে চান তাও আপনারা আসতে পারেন। তো বন্ধুরা, আমি মালিকের ওনারের সাথে আপনাদের কথা বলিয়ে দিচ্ছি, আপনারা সব ডিটেল ওখান থেকেই পেয়ে যাবেন। এখন বাদে আমরা নার্সারি ওনার দেবুদাকে পেয়েছি। তো দেবুদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
দাদা এখানে চন্দ্রমল্লিকার সম্বন্ধে একটু দর্শক বন্ধুদের বলে দিন। চন্দ্রমল্লিকার চাহিদা প্রচুর, কিন্তু আগস্ট মাসে বা তার আগে থেকে আপনারা দিচ্ছেন, কিন্তু আগস্ট মাসে চন্দ্রমল্লিকার চাহিদা প্রচুর, মানুষ লাগাতে চায়, কিন্তু কোথায় পাবে সেটা কিন্তু মানুষ জানে না অনেকেই, কোথায় পাবে। তো
চন্দ্রমল্লিকা আমরা তো তিন রকম আইটেমই করি। চন্দ্রমল্লিকা পমপম করি, জায়েন্ট করি, হ্যাঁ, আর পুনে যে পমপম ওটাও করি।
আচ্ছা,
আর পমপম যেটা নর্মাল পমপম যেটা বড় বড় যে হাড় হয়, সেটা আমরা মোটামুটি মার্চ মাসের পরের থেকে, মার্চের শেষের দিক থেকে চারা বিক্রি শুরু করি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ যারা বড় শোয়ে টোয়ে গাছ দেবে তাদের জন্য আগেই অ্যাডভান্স লাগে।
হুম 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 হুম। পমপমও তো শুনলাম কি বৈশাখ মাস থেকে আপনার মোটামুটি দেওয়া চালু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আর জায়েন্টটা জুন মাসের শেষের দিক থেকে আমাদের।
তো দাদা দর্শক বন্ধুদের একটু বলুন, এই আপনার নার্সারিতে যারা এখানে নার্সারি ভিজিট করতে চায় তারা কিভাবে এখানে আসবে, কিংবা অনলাইনে যারা গাছ নিতে চায় অনলাইনে কি এই চন্দ্রমল্লিকা পাঠানো পসিবল?
আরে আমাদের হ্যাঁ হ্যাঁ পাঠাচ্ছি, প্রচুর পাঠাচ্ছি।
আচ্ছা
এবার কাছাকাছি হলে কিংবা বাইরেও পাঠানো হচ্ছে, আসাম, ত্রিপুরা, গুজরাট ফুজরাট সবই পাঠানো হচ্ছে।
আচ্ছা
টোটালটাই কুরিয়ারের উপর নির্ভর করে।
আচ্ছা, মোটামুটি দুদিনের মধ্যে তো গাছ নষ্ট হয় না।
এবার দুদিনে যাচ্ছে না, না 4-5 দিনের সমস্যা হয় না।
আচ্ছা,
এবার কেউ হয়তো 50টা নিল, দুটো একটা তো মিসিং হতেই পারে।
হুম হুম হুম, একদম একদম
হ্যাঁ, এবার আমরা চেষ্টা করি যতটা ভালো করে দেওয়া যায়।
একদম। আমি তো দেখেছি আপনার এখানে মোটামুটি যদি কেউ 70টা ভ্যারাইটি ভাই বললো এখন মোটামুটি অ্যাভেলেবেল আছে, 70টা নিলে 70 রকমেরই হবে, আপনারা তো ক্যাটলগ দেখে দেন। সুতরাং যারা মানুষ,
ক্যাটলগ অনুযায়ী আমরা দেবো। আর একটা বিষয় হচ্ছে বলার, আমরা যেমন ক্যাটলগ দিয়ে দিচ্ছি কাস্টমারকে, কাস্টমারকে দেওয়ার পরে কাস্টমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছে, কাস্টমার যেটা চাইছে সেই হিসেবে নাম্বার অনুযায়ী ওনারা লিস্ট করে পাঠাচ্ছে।
সেটা কি হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছেন? আচ্ছা, ওখানে নাম্বারিং করা আছে, নাম্বারগুলো পাঠিয়ে দিলে। আচ্ছা
চারা সবসময় অ্যাভেলেবেল থাকে না, চারা হয়তো একটা লট উঠলো।
আচ্ছা আচ্ছা,
চন্দ্রমল্লিকার পমপম কিংবা পুনে পমপমের জন্য যেটুকু সমস্যা তার থেকে বেশি সমস্যা জায়েন্টের জন্য।
হ্যাঁ, আচ্ছা
জায়েন্ট সবসময় অ্যাভেলেবেল থাকে না। তা এবার চারা একটা লট উঠলে পরে তখন আমরা ওই অর্ডারগুলো দেখে আমরা খাতায় এন্ট্রি করি, এন্ট্রি করে মেলাই।
আচ্ছা
কেউ হয়তো 50টা কি 30টা ভ্যারাইটি হয়তো উনি সিলেকশন করে পাঠিয়েছেন, তার মধ্যেই কোনটা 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 আমাদের আছে সেইটাই আমরা দাগ দিয়ে সেইভাবে বিল করে পাঠাই,
আচ্ছা, না হলে একদম, তা না হলে 5 দিন হয়তো দেরি হতে পারে যে।
কিংবা হয়তো যেটা নেই সেটা বলেই দিই সঙ্গে।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এবার উনি অনেক কাস্টমার আছে যে হয়তো ঠিক আছে আপনি আপনার পছন্দের 5টা দিয়ে যান, আমি 25টা পাঠিয়েছিলাম 20টা পেয়েছেন, তাহলে আপনার 5টা পছন্দের দিয়ে যান, দিয়ে এটা বিল করে পাঠান।
হুম হুম হুম,
এবার দেখা যাচ্ছে এরকম ক্ষেত্রে আবার অনেকে বলছে না ওই যা আছে ওই থাক,
আচ্ছা
কিন্তু আমরা সঙ্গে সঙ্গে যখন সিলেকশন হয়ে যায় বিল করে সঙ্গে সঙ্গে কিছু অ্যাডভান্স কিংবা পে করার জন্য সঙ্গে সঙ্গে আমরা ওই সময়ই মানে তাকে অনুরোধ করি আর কি।
আচ্ছা,
কিন্তু অনেক ক্ষেত্রে হচ্ছে কি ওরকম কেউ হয়তো ভাবছে <laughs> অবিশ্বাসের জায়গা চলে আসছে, হ্যাঁ দিতে চাইছে না।
হুম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। না না, অবিশ্বাসের কোনো ব্যাপার নেই, আমি আমার ভিডিওর মাধ্যমে বলতে পারি দাদাকে বিশ্বাস করাই যায় চোখ বন্ধ করে।
এইবার হয়তো কারোর 500 টাকার একটা বিল হয়েছে, আমি হয়তো বলা হলো 200 টাকার একটা অ্যাডভান্স করে রাখুন।
আচ্ছা,
এবার আমরা সেই হিসাবে তো গাছটা বাছাই করবো।
একদম একদম একদম।
এবার কন্টিনিউ কাস্টমার আসছে, এবার ওনার অপেক্ষায় থাকলে তো আমি আবার অন্য কাউকে দিতে পারছি না।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইবার যদি উনি আমাকে সঙ্গে সঙ্গে অ্যাডভান্স করে কিংবা ফাইনাল বলে দেয় যে আমি আসছি নিয়ে নেবো, অ্যাডভান্স করে দিলাম, সঙ্গে সঙ্গে আমি কিন্তু গাছ বাছাই করে ওনাকে সেপারেট করে দেওয়া হয়।
হুম হুম, আচ্ছা।
এইটা অনেকের ক্ষেত্রে একটুখানি কনফিউশন আছে অনেক।
না, আমি আপনার ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধুদের বলতে চাই যে হুম,
আর এর মধ্যে একটা ঘটনা ঘটেছে, একজন কাস্টমার এই সম্ভবত মুর্শিদাবাদের দিকে বাড়ি, উনি খুব সুন্দরভাবে বললেন এসে নিয়ে যাবে, ওখানে শান্তিপুরে আমাদের এক আত্মীয় বাড়ি আছে।
হুম
তো ওনার গাছ আমি বেছে রাখলাম, ওনার কাছ থেকে অ্যাডভান্সও নিইনি, কিন্তু তিনি আর শেষ পর্যন্ত আমাদের সঙ্গে আর যোগাযোগও করলেন না।
হুম হুম হুম। আচ্ছা, এলেন না, সেক্ষেত্রে তো গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর।
এবার মেন সমস্যা হচ্ছে কি, যতটা সময় ধরে আমাদের গাছটাকে বাঁচতে হচ্ছে তার থেকে 4 গুণ বেশি সময় ধরে সেইগুলোকে আবার জায়গায় রাখতে হয়, কারণ আমরা রাম বলে রামই দেবো, শ্যাম বলে শ্যামই দেবো।
হুম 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 হুম, একদম একদম একদম, সেটা নিয়ে কোনো কথা নেই।
হ্যাঁ, আর অন্য অন্য জায়গায় কি কি হচ্ছে আমার দেখার দরকার নেই,
না না, আপনারা গাছ যেরকম বলে দেন, আমি গাছ প্রচুরবার নিয়ে গেছি এখান থেকে, আমি জানি।
তার জন্য এই সমস্যাটা হচ্ছে।
দর্শক বন্ধুদের আমি এইটুকুন বলবো যে না না, আমি দর্শক বন্ধুদের বলতে চাই এই ভিডিওর মাধ্যমে, দাদাকে বিশ্বাস করলে আপনারা ঠকবেন না।
দয়া করে আমাদের উপরে একটুখানি বিশ্বাস রাখুন।
কারণ আমি অনেকবার গাছ নিয়ে গেছি এখান থেকে, যেরকম গাছ ওনারা ক্যাটলগ দেখে দেন সেই গাছই সেই ফুলই ফুটবে, একদম গ্যারেন্টি, এটা আমি আপনাদেরকে বলছি।
আর একটা বিষয় হচ্ছে যে দেখা যাচ্ছে আমরা যতটা পারছি চেষ্টা করছি ঠিকঠাক রাখার, প্যাকিংটাও সেইভাবে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়তো দেখা গেলো 50টা গাছের মধ্যে কারোর দুটো গাছ মিসিং হতে পারে, কেউ কিন্তু সেটা নিয়েই নিচ্ছে।
হুম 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 হুম।
হ্যাঁ, আবার কারোর ক্ষেত্রে এটা প্রবলেম হয়ে যাচ্ছে, দেখা গেলো 100টা গাছের মধ্যে 5টা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, সে হতে পারে।
এবার হবে এটা অনলাইনে নিলে পরে কেউ যদি এসে নিয়ে যায়, হ্যাঁ, নিয়ে যাওয়ার পরে আর আশা করি এটা সম্ভব, মানে সেইভাবে সিস্টেম যদি কুরিয়ার সার্ভিস আছে কিংবা পোস্টালেও কোনো ব্যবস্থা নেই।
না, একদম একদম। হুম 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 হুম। আচ্ছা, আমি একটা কথা বলতে চাই যে এটা কি খালি আমাদের পশ্চিমবাংলায় আপনি যেখানে যে কোনো প্রান্তে পাঠাচ্ছেন অনলাইনে?
না না না, পশ্চিমবঙ্গ আমরা ভারতবর্ষের মধ্যে সব জায়গায় পাঠাই।
ভারতবর্ষের বাইরে অনেকে বাংলাদেশ থেকে বন্ধুরা আমাদের বলেন যে দাদা গাছ অনলাইনে কি
এবার ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেগুলো, ওয়েস্ট বেঙ্গলের বাইরে আমি পাঠাই না, মানে ইন্ডিয়ার বাইরে আমাদের পাঠানোর মতন পরিস্থিতি নেই।
আচ্ছা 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 আচ্ছা
তারা যদি কেউ এসে নিতে পারে নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা।
আর <coughs> হচ্ছে আমরা মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের ভেতরে যেটা আছে বেশিরভাগ চেষ্টা করি ডিটিডিসি কুরিয়ারের মাধ্যমে দেওয়ার, আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে সবই চেষ্টা করি ব্লু ডার্টে দেওয়ার জন্য।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
ব্লু ডার্টের সার্ভিস ওয়েস্ট বেঙ্গলের বাইরে, ওয়েস্ট বেঙ্গলের ভেতরে দুদিকেই ভালো।
আচ্ছা।
এবার ওয়েস্ট বেঙ্গলের ভেতরে ওদের যেহেতু একটু চার্জটা বেশি, অনেকের প্রবলেম হচ্ছে, তার জন্য ডিটিডিসিতে দেওয়া একটু চার্জটা কম হয়।
হুম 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 হুম।
কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরে যা আছে সবই আমরা ডিটিডিসি দিই।
আচ্ছা।
এমনকি দেখা যাচ্ছে যে হায়দ্রাবাদ হোক, বিশাখাপত্তনম হোক, আজকে সোমবার হয়তো আমরা দিলাম, মঙ্গলবার দুপুরের মধ্যেই পেয়ে গেছে, এরকমও ব্যাপার আছে।
হুম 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 হুম।
এবার সেটা কাস্টমারের উপরে নির্ভর করে।
একদম একদম। তো দাদা ডালিয়াও তো আপনি করেন, ডালিয়াও আমি এখান থেকে নিয়ে গেছি, দুর্দান্ত ডালিয়া, ছোট গাছে প্রচুর বড় বড় ফুল হয়, এখান থেকে আমি নিয়ে গেছি, দারুণ দারুণ ডালিয়া।
ডালিয়া আমাদের মোটামুটি ডালিয়া চন্দ্রমল্লিকা
কতগুলো ভ্যারাইটি মোটামুটি রাখেন এখানে ডালিয়ার?
আপাতত এই মুহূর্তে 50-60টা ভ্যারাইটিতে হবে,
50-60টা ভ্যারাইটি এই মুহূর্তে হবে। মানে ওটা দেওয়া শুরু হবে কবে থেকে?
মানে আছে সবই সবই নভেম্বর।
সেটাও কি অনলাইনে পাওয়া যাবে?
অনলাইনে পা বলতে ডালিয়াটা একটুখানি স্টে করতে হয় বেশি, আর চন্দ্রমল্লিকা একটু হার্ডি, ডালিয়া অত সহ্য ক্ষমতা কম, সেই হিসাবে আমরা এবার থার্মোকল টার্মোকল দিয়ে যেভাবে প্যাকিং করা হয়, আশা করা যায় 2-3 দিন আরামসে চলে যাবে।
ডালিয়াটা একটু গন্ডগোল হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
সেক্ষেত্রে প্রবলেম হলে কাছাকাছি হলে পরে এসে নিয়ে যাওয়া ভালো।
আচ্ছা। আর চন্দ্রমল্লিকা ডালিয়া তো দেখলামই, আর তাছাড়াও তো এমনি সিজন ফ্লাওয়ার তো রাখেনি।
হুম হুম
তার সঙ্গে আমি দেখলাম প্রচুর পরিমাণ মাদার প্ল্যান্ট রয়েছে আপনার কাছে, বিভিন্ন রকম ফলের ফুলের সমস্ত মাদার প্ল্যান্টের, যেমন আপনার গ্রাফটিং চারাও পাওয়া যায়, তার সঙ্গে গুটি কলমের চারাও তো প্রচুর পরিমাণে রয়েছে।
হুম। হ্যাঁ, ফল টলগুলো আমরা চেষ্টা
সবই কি অনলাইনে পাওয়া যাবে একদম বাড়িতে?
করছি অনলাইনে পাওয়া যায় বলতে আমরা চেষ্টা করছি লেবুর ভ্যারাইটি হোক, যে ভ্যারাইটি যতটা ছোটো পটে করা যায়।
ছোটো পটে, মানে অনেকে এখন আমার বন্ধুরা যারা রয়েছেন আমার সাবস্ক্রাইবার, তারা অনেকেই ম্যাক্সিমাম সব ছাদ বাগান করছেন। তো ছাদ বাগানের জন্য তো প্রচুর চারা আমি দেখলাম গ্রাফটিংয়ের। তো
সব গ্রাফটিং আমাদের কাগজ মানে বগনভেলিয়ার থেকে শুরু করে বগনভেলিয়া আপাতত আমার কাছে 60টা ভ্যারাইটি হয়তো। যেমন আমরা ছোটো প্যাকেটে আপনার মৌসুম্বির থেকে কমলা লেবুর থেকে শুরু করে 50 টাকা রেট, গাছ খারাপ নেই।
আচ্ছা আচ্ছা।
পাতি লেবু, কাগজি লেবু যেগুলো আছে মোটামুটি 25 টাকার মধ্যে পেয়ে যাবে।
আসলে দাদা আমি বলি, যারা ছাদ বাগান করছেন বন্ধুরা, তাদের তো মানে গ্রাফটিং চারাটা লাগানোই ঠিকঠাক নাকি, মানে ছাদ বাগানে?
হুম হুম। হ্যাঁ, সে তো অবশ্যই, সে তো অবশ্যই,
কারণ কি ছোট গাছ হবে, খুব সুন্দর রেজাল্ট হয়।
সে তো অবশ্যই।
মানে আমিও দর্শক বন্ধুদের বলবো দাদার কাছে কিন্তু হ্যাঁ
আর একটা বিষয় হচ্ছে যে গাছ বসিয়েই প্রথমে বড় টবে না বসিয়ে আস্তে আস্তে ছোটোর থেকে চেঞ্জ চেঞ্জ করলে গাছ ভালো লাগে।
গাছ ভালো হয় একদম।
চন্দ্রমল্লিকার ক্ষেত্রে একটা প্লাস্টিক সেট অবশ্যই দরকার, আর রাত্রের দিকে একটু লাইট দিতে পারলে গাছের ডেভেলপ হয়।
হুম হুম। গাছের ডেভেলপমেন্ট হবে। আর আপনার মোটামুটি সব রকম ফলের গাছই আপনার কাছে গ্রাফটিং পাওয়া যায়।
ফলের গাছ পাওয়া যায় বলতে আমি নর্মালি হচ্ছে যেগুলো অ্যাভেলেবেল এখানে হচ্ছে সেসব জাতীয় গাছই রাখা আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যে নতুনত্ব অনেক সব বিদেশি ফল টল আসছে, ওগুলো নিয়ে আমি এখনও কাউকে সেইভাবে বিক্রি করিনি, আগে আমরা দেখব।
হুম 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 হুম। আচ্ছা। না না, আসলে যেগুলো রেজাল্ট হবে সেগুলোই মানুষকে দেওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর গাছ আছে যেগুলো মানুষ লাগিয়েছে কিন্তু রেজাল্ট ভালো আসছে না, তার জন্য আমি ওই সবগুলো বিক্রি সেইভাবে করি না।
আচ্ছা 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 আচ্ছা। তো আমি দর্শক বন্ধুদের বলবো এই দেবুদা নার্সারি, দাদা আপনার নার্সারিতে আসার জন্য মানে মানুষ কিভাবে আসবে যারা নার্সারি?
আসার জন্য যদি কেউ ট্রেনে আসে তাহলে শিয়ালদা হোক যেখান থেকে হোক শান্তিপুর লোকাল ধরবে, শিয়ালদা হোক নৈহাটি হোক, হ্যাঁ শান্তিপুর লোকাল ধরবে, শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশন নামবে, কিংবা বাসেও যদি আসে যে কোনোভাবে শান্তিপুর স্টেশন আসুক, ওখান থেকে টোটো আছে প্রচুর, বলবে যে 3 নম্বর গেটে গুহ নার্সারিতে যাবো,
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ একদম, আপনার নার্সারি সবাই চেনে, আমিও টোটো করে এলাম একদম সামনেই।
তাতে করে বেশিক্ষণ লাগবে না, হয়তো 10 থেকে 15 মিনিট লাগবে।
হ্যাঁ। তো দাদা যারা অনলাইনে গাছ নিতে চায় তাদের জন্য আপনি ডিটেলসটা দিয়ে দিন, কিভাবে যোগাযোগ করবে, কিভাবে কি করবে,
হ্যাঁ, অনলাইনে যারা যারা নিতে চাইবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আর ফোন নাম্বার একই নাম্বার আছে। আমার ফোন নাম্বার হচ্ছে 9232767894।
নাম্বার বলে দিন দাদা।
এই নাম্বারে যোগাযোগ করলে পরে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা ক্যাটালগ পাঠিয়ে দেবো, সেইভাবে তাদের পছন্দসই যেটা পছন্দ সেটা দেবে। আমাদের কাছে যদি থাকে অ্যাভেলেবেল তাহলে আমরা জানাবো, নাহলে বলবো নেই।
এটা বলে দেবেন কি, মানে আপনারা তো ব্যস্ত থাকেন, কটা থেকে কটার মধ্যে ফোন করলে?
মোটামুটি একটু সন্ধ্যের পরের থেকে ফোন করলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করলেই সমস্ত ডিটেলস আপনারা দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তার মধ্যে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।